আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের পঞ্চান্ন হর্স পাওয়ার ক্যাটাগরি রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলা যায় new holland টিটি পঞ্চান্ন অথবা কেস জেএক্স পঞ্চান্ন। দুইটা গাড়ি কিন্তু সেম বলা যায়, পারফরমেন্সের ক্ষেত্রেও কিন্তু সেম বলা যায়, ইঞ্জিন সিসিটাও সেম, হর্স পাওয়ারটাও সেম, দেখতেও কিন্তু সেম, জাস্ট কালারটাই শুধু আসলে ডিফারেন্স। এছাড়া যেহেতু সব কিছুই এক, সুতরাং যে কোনো একটি গাড়ি যদি আপনারা দরদাম অনুযায়ী সেই সাথে আপনারা যদি কম চলা গাড়িগুলো ওইভাবে যদি আসলে নিতে পারেন তাহলে কিন্তু একই কথা। যাই হোক, এই গাড়িটার বিষয়ে new holland টিটি পঞ্চান্ন সরাসরি মহাজন, সরাসরি মালিক পক্ষ সোহাগ ভাই, ওনার তরফ থেকে বলা হয়েছে উনি আসলে শখ করে গাড়িটা নিয়েছেন, শখের গাড়ি বলা যায়, শখ করে নিজেই চালাবেন এই জন্যই কিন্তু আসলে গাড়িটা নিয়েছিলেন। তবে কারণবশত ওনার কিন্তু ইমার্জেন্সি বলবো বিদেশ বাড়ির যে কাগজপত্র কাগজপত্র হাতে চলে এসেছে, এই জন্যই কিন্তু আসলে গাড়িটা বিক্রি করে দেওয়া। তো বিদেশ বাড়ি চলে যাচ্ছেন বিধায় কিন্তু আসলে গাড়িটা বিক্রি করে দেওয়া। এছাড়া শখের গাড়ি শখ করে নিয়েছেন, কাগজপত্র থেকে শুরু করে গাড়িতে কোথাও কোনো প্রকারে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর সেই সাথে মাত্র ছাব্বিশশো ঘন্টার আশেপাশে চলা নন ইউজি, বাইশের দিকের মডেল, নন ইউজি, কাগজপত্র কমপ্লিট। আর সেই সাথে নন ইউজি গাড়ি মানে জেনারেল যেই গাড়িটা, এই গাড়িটার পারফরমেন্স কিন্তু ইউজির চাইতেও কিন্তু শক্তির বিচারে কিন্তু ভালোই হয়। আপনারা যখন একটি গাড়ি কিনবেন অবশ্যই আশেপাশে জিজ্ঞেস করবেন, যারা আসলে কেস পঞ্চান্ন, টিটি পঞ্চান্ন এই দুইটা গাড়ি আসলে যারা চালায় তাদের কাছ থেকে কিন্তু আপনারা অবশ্যই প্রশ্ন করবেন গাড়ির পারফরমেন্স কেমন পান, সেই সাথে গাড়িটার তেল সাশ্রয়ী কেমন, গাড়ির পার্টস পাতির যে স্পেয়ার পার্টসের যেই বলবো যে এই সমস্যা কি আসলে সমাধান কিনা, গাড়ির যে কোনো প্রকারে কোনো সমস্যা হলে গাড়ির যে সার্ভিসটা সেটা কি তৎক্ষণাৎ কি পাওয়া যায় কিনা, এই সকল বিষয় যখন আপনারা প্রশ্ন করবেন আশা করব নাইনটি ফাইভ থেকে একদম নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনারা পজিটিভ একটা রিভিউ কিন্তু এই গাড়ি থেকে পাবেন। তো যাই হোক, বাদবাকিটা অবশ্যই আপনারা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন। একটা দাগ নেই, একটা ক্র্যাচ নেই, আউটসাইড কন্ডিশন নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না আশা করি। কোথাও কোনো দাগ, ক্র্যাচ, কোথাও কোনো রকমের কোনো সমস্যা আউটসাইড কন্ডিশনে তো নেই, বরং ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে। গাড়ির ফুয়েল পাম্পের কাজ এবং ক্লাচ প্লেটের কাজ ছাড়া কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজও হয়নি, একদমই ফ্রেশ গাড়ি। গাড়ির লোকেশন ঝিনাইদহ, ঝিনাইদহর আশেপাশে আর কি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও যশোরের আশেপাশে খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে ঝিনাইদহ এসে গাড়িটা সচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। কাগজপত্র কমপ্লিট, মাত্র ছাব্বিশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলা সোহাগ ভাইয়ের তরফ থেকে জানানো হয়েছে। এছাড়া উনি বিদেশে চলে যাচ্ছেন, শখের গাড়িটা আসলে এখন বিক্রি করে দেওয়া হচ্ছে, এই জন্যই কিন্তু আসলে বিদেশে যাবেন বিধায় কিন্তু আসলে বিক্রি করে দেওয়া। যাই হোক, বাদবাকিটা অবশ্যই কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা সাত লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে, অবশ্যই আলাপ আলোচনা করবেন, সম্মানই করা যাবে। তো সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। সাত লাখ টাকা মোটামুটি চাওয়া হচ্ছে, তো এটাই মোটামুটি ফিক্সডের আশেপাশেই আর কি। তো আপনারা যদি সম্মানিত অবশ্যই করা হবে, আপনারা কত হলে নিতে পারবেন দরদামের বিষয়টা আপনারা নিজের মতো করে দরদামের বিষয়টা করে নেবেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।